আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তোমাদের সকলকে আমার তরফ থেকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বড়দেরকে আমার তরফ থেকে জানাই সালাম, আর ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা তোমাদের খুব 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 ভালো কাটুক। তো এখন থেকে আমার ব্লগটাকে স্টার্ট করছি। এখন সময় হচ্ছে আটটা চুয়াল্লিশ। তো একটু দেরি হয়ে গেল ব্লগটা স্টার্ট করতে, না হলে যখন মায়ের সাথে উঠি সকালবেলা তখন থেকে স্টার্ট করে দিতাম, কিন্তু আজকে উঠতে পারিনি। আজকে না মায়ের শরীরটা একটু খারাপ, আবার কালকে রাতে ঘুমও হয়নি। মা জেগেই ছিল কালকে সারা রাত, মায়ের খুব জ্বর আর সর্দি করেছে, মাথা যন্ত্রণা হচ্ছে, উঠতে পারছে না। এখন তো একটু উঠেছে, চা চা খেলো সকালে, তো চা খেয়ে ওষুধ খেলো, দিয়ে এখন একটু উঠেছে। আজকে রুটি করতেও পারেনি, নাহলে ঈদের দিন তো মানে চালের আটা রুটি হচ্ছে মাস্ট, সেটা না হলে ঈদের দিনটা ঠিক জমে না, স্পেশাল হয় না, তাই না? তো আমাদের বাড়িতেও হয়, কিন্তু মায়ের শরীর খারাপ যেহেতু তাই এবার করতে পারিনি। কিন্তু মাকে অত বারণ করার পরেও শুনবে না। এখন গেছে আবার একটু যেই শরীরটা ভালো হয়েছে আবার এখন করতে আরম্ভ করে দিয়েছি, নইলে ওই চারটের সময় উঠে আমাদের করা হয়ে যায়, ছটার মধ্যে কমপ্লিট হয়ে যায় সব সেমই রুটি। আজকে হয়নি। তো ওই সেমুইটা হয়ে গেছে, মা সকালে উঠে করেছে সেমুইটা, আর এখন রুটি করছে। তো যাই হোক, দেরিতে হলেও মা এখন করছে, কেন মা বারণ করলে শুনবে না, বলছে প্রতিবারে করে কি। আম মা বলছে, আমি বলছি কি হবে যে শরীর খারাপ ছেড়ে দাও, এবারটা করতে হয় না, তুমি সুস্থ হলে তারপরে কিছুদিন পর করে খাওয়াবে। বলছে না, আমি যতদিন থাকবো ততদিন আমি তোদেরকে এই eid আর বকরি দুদিন ঠিক করে খাওয়াবো, আমার যত শরীর খারাপই হোক। সববারে eid বকরির তো আর সমান যায় না, তাই না? সমানভাবে কাটে না, তো যেইবারটা যেমনই তাই মানিয়ে নিতে হয়। এইবারটা না হয় ভালো কাটছে না, মায়ের শরীর খারাপ, ইনশাল্লাহ পরের বার আরও ভালো কাটবে। আশা নিয়ে তো মানুষ থাকে না, আশা না হলে কি আর থাকা যায়? তো যাই হোক, চলো আমি রেডি হয়ে নিই। গোসল হয়ে গেছে আমার, আর সিম্পল একটা কুর্তি পরেছি স্কাই ব্লু কালারের। রেডি হয়ে নি, রেডি হয়ে একবারে তোমাদের সাথে আবার দেখা হবে। আজকে সেরকম কোনো প্ল্যান নেই, বাড়িতে থাকার ইচ্ছা আছে, কোথাও যাওয়ার কোনো ইচ্ছা নেই, বাড়িতেই থাকবো। আর একটু পরেই যা রোদ বেরিয়ে যাবে, এখন তো প্রচণ্ড রোদ। রোজ বিকেলে ওয়েদারটা দেখে মনে হচ্ছে এক্ষুনি ঝড় হবে, বৃষ্টি হবে, কিন্তু তার পনেরো মিনিট পরেই আবহাওয়া পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। চলো আমি এখন রেডি হয়ে নিই, রেডি হয়ে গিয়ে একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখন একটু আমি হালকা করে রেডি হয়ে নিচ্ছিলাম, বুনি তো অনেক আগেই রেডি হয়ে গেছে, এখন আমার পালা। তো রেডি হতে হতেই ভাবছিলাম যে ছোটোবেলায় কত সুন্দর ছিল, মানে তাড়াতাড়ি সকাল করে গোসল করে রেডি হয়ে সব বন্ধুদের বাড়িতে ঘুরতাম, তো সালাম দিতে যেতাম, আমরা যেতাম ওদের বাড়ি, ওরা আসতো আমাদের বাড়ি। একটা বছর মনে আছে তখন না মানে ফার্স্টে তো সকাল সকাল তাড়াতাড়ি গোসল করে সবার বাড়ি ঘোরা হয়ে গেছে, সব ফ্রেন্ডদের বাড়ি। এবার সব ফ্রেন্ডরা এক জায়গায় হয়ে ফার্স্টে গিয়েছিলাম হচ্ছে আমার একটা খালামণির বাড়িতে, তারপরে ওখান থেকে দেন গিয়েছিলাম আমার মামার বাড়িতে। তো সেই দিনগুলো মনে পড়লে না সত্যি এখন খুব মন খারাপ হয়। তো মনে হয় মাঝে মাঝে ছোটোবেলাটাই সত্যি খুব ভালো ছিল।
বড় হয়ে না সেই ফিলিংসটাই আর আসে না যে আজকে eid, তার কোনো কিছু মনেই হচ্ছে না যে আজকে eid. তার ছোটোবেলায় কালকে eid কী মজা, সারা রাত ভেবে ভেবে ঘুম হতো না যে কালকে কী করবো, কোথায় কোথায় যাব, কী পরবো, কেমন সাজবো। উফ, সেই মানে কথাগুলো মনে পড়লে সত্যি খুব মিস করি সেই দিনগুলোকে। তো এইদিকে দেখো আমি রেডি হতে হতে মা এখানে দিয়ে চলে গিয়েছিলো রুটি সিমুই। আর এখানে বুনি তো মানে গরুর মাংস অতটা খায় না, বকরিদের সময় খাই না ধরতে গেলে, তো ওর জন্য চিকেন আনা হয়েছিল। তো চিকেন কষেছিল মা, তো সেটা দিয়ে এখন আমরা খাচ্ছিলাম, খাওয়া দাওয়া করছিলাম।
তো গাইস আমি এখন রেডি হয়ে গেছি, আর গরমে মুখে কিসব বেরোচ্ছে, এখানে একটা বেরিয়েছে, এখানে কিসব বেরিয়েছে। তো চলো যাই গিয়ে সালাম দিয়ে আসি। হ্যাঁ তো গরমে কিসের মেসেজ আসছে। চলো আমি আর তুমি যাই, যাবি তো বল? চলো গিয়ে সালাম দিয়ে আসি, তারপরে আবার ওই বাড়িতেও যেতে হবে। এখন ফার্স্টে আছি বড় মার বাড়িতে, মা এখনো গোসল করা হয়নি মায়ের, মা আসবে একটু পরে। আমি আগে সালাম দিয়ে চলে যাই, এখন অনেকটা বেলা হয়ে গেছে।
তো রেডি হয়ে আমি গিয়েছিলাম হচ্ছে বাড়ির সবাই বড়োদেরকে সালাম দিতে। তো সালাম দিয়ে আমি এখন ঘরে চলে এলাম, কেননা আর ভালো লাগছে না কোথাও যেতে। তখন দেখো আমি আজকে না বিছানার চাদরটাকেও চেঞ্জ করিনি। সত্যি বলতে বাড়িতে কেউ অসুস্থ থাকলে আর ভালো লাগে না। মা মাই তো মেন, মা যদি অসুস্থ থাকে তাহলে কি আর ভালো লাগে যে ঘর গোছাবো, কিসের জন্য গোছাবো বলো তো? বাড়ির মানুষের যদি অসুস্থ থাকে তাই কিচ্ছু করিনি, জাস্ট নর্মাল যেমন দিনটা কাটে সেরকমই আমাদের ঈদটাও নর্মালি কেটেছে। তো এসে বিছানাটা ঠিক করে না একটু শুয়ে পড়েছিলাম, কেননা আর ভালো লাগছিল না। কাল রাতে ঠিক করে ঘুম হয়নি যেহেতু, তো মাথাটাও একটু হালকা ধরেছিল, তাই জন্য একটু শুয়ে ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু ঘুমই হয়নি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এই যে এখানে বালিশের ওয়ারগুলো দেখতে পাচ্ছ, এগুলো না আমি নিজের হাতে তৈরি করেছি। আর একটা পাশ বালিশের ওয়ারও করেছি, এই যে এটা, এই নাইটিটা, মানে এই পাশ বালিশের ওয়ারের নাইটিটা আমাকে পরতে দেখেছো সবাই, মানে বেশি দিন পরিনি আমি, খুব কম দিনই পরেছি। এই নাইটিটা পরলে না মা খুব বকতো, তার জন্য পরাই হয়নি বেশি। তো তাই ভাবলাম যে ভালোই আছে যেহেতু, তো একটা বালিশের ওয়ারই করে নিই, আমার হাতের কাজটাও হবে আর ভালো লাগবে বেশ, তো করে নিয়েছিলাম।
তো গাইস আমরা এখন যাচ্ছি হচ্ছে দোকানে, আমি আর আমার বোনি। তো চলো যাই দেখি দোকান খুলেছে কিনা। এখন তো দেখতে পাচ্ছি একটা দোকান বন্ধ, আর একটা খুলেছে কিনা দেখতে হবে। গরমে মাজা নিয়ে আসবো, একটা মাজা খাবো। মাজা আর কি নিবি? ও বাবা দোকান বন্ধ, খোলা আছে?
আছে আছে আছে, চল।
তোরা টানিস তো? হ্যাঁ খোলা আছে, চ।
অফ হয়ে গেল।
রাস্তাটা কত চওড়া করে দিয়েছে, কি ভালো লাগছে রাস্তাটা।
ওইটাই ভালো।
ভেতর থেকে দেওয়া দেওয়া যাবে তো?
হ্যাঁ রাখো। হ্যালো গাইস, বলে দাও কোথায় পেলে?
দোকানে
ঈদের বদলে আমার কাছ থেকে এইসব জিনিসগুলো নিয়েছে। চলো
অনেক কিছু আছে।
চলো এবার বাড়ির দিকে রওনা দিই। বলেছিলাম যে ঈদই দিয়ে দেবো, তার বদলে এত কিছু শপিং করালো আমাকে দিয়ে। এমনিতে তো কাকার দোকান থেকেই নিই, কিন্তু কাকার দোকান আজকে বন্ধ, তাই দাদার দোকানে গেলাম। ভালোই ঠান্ডা আছে দেখলাম, ঠান্ডা জিনিসপত্র। গাইস আমাদের বাড়ি এখন মুস্কান এসেছি। কিসের কান? মুস্কান। থাকবি? ঘুরতে নিয়ে যাবো। থাক না, কি হবে? তোর আব্বুকে চলে যেতে বলি। হ্যাঁ তুই থাকবি?
না না
বাড়ি যাবি?
হুম
যাবি? চ।
তো বই
হুম পর, আমিও জুতো নিয়ে আসি। আয় চ দিয়ে চ।
এই
এই চ, কুচি কুচি যা, ওইখানে যা, একটা ফটো তুলবো, যা ওখানে দাঁড়া, ফটো তুলবো। হাতটা ঠিক আছে? মেহেন্দি পরেছিস? কে পরে দিল?
আব্বু দিয়েছিল সন্ধ্যেবেলা,
আব্বুজি? হ্যাঁ দাঁড়া। কি কি পেয়ারা?
পাকলে দেবো।
ঠিক আছে। বলছে ওদের গাছে পেয়ারা ধরেছে, পাকলে পেয়ারা দেবে। বাইরে বেশ ভালো হাওয়া দিচ্ছে বল, আর ঘরে কি গরম।
হুম
কি রে
হুম রাত গেল বাস।
কি গেল? বাস?
হুম
আমাদের রাস্তায় বাস কোত্থেকে আসবে? লরি গেল, লরি।
হুম
চ।
লেবু ধরেছে,
হুম লেবু পাড়তে আসতে হবে জানিস তো।
লেবু হাতে করে ছিঁড়বে,
হুম
লাগাতে ছিঁড়বে নাকি?
না, হাতের কাছেই তো আছে, লগা দিয়ে কেন ছিড়বো বল?
আর তুমি তো বলছো,
আমি কি বলছি?
তুমি তো বলছো হ্যাঁ পারবো।
কি? হ্যাঁ পারবো। ও পারবো, চ ঘরে যা, চলো।
তাহলে
তো এখন মামা আর মুস্কান বাড়ি চলে গেছে, আর মাঝখানে দাদারাও এসেছিলো, তা দাদারাও বাড়ি চলে গেছে এখন। আর বুনি আমার কাছে এখন বায়না করেছে যে ওকে ঘুরতে নিয়ে যেতেই হবে, তার জন্য ওর শার্টটাকে আয়রন করে দিতে হবে। তো কী করা যাবে, ছোটো বুনি আবদার করেছে, সেটাই এখন করছি। তো আয়রন করে দিচ্ছিলাম ওর শার্টটা, তারপর কী হবে দেখতে থাকো video টা। তারপর একটা স্টুডেন্ট এসেছিলো, তো ও খাওয়া দাওয়া করে তারপরে বম ফোটাচ্ছিলো, তো তারপরে ও বাড়ি গিয়েছিলো।
এবারে না করতে না।
এই গাড়ি আসছে।
বোম পাঠাচ্ছিস না? তো আমি এখন গোসল করলাম একটু আগে, এত গরম আর থাকা যাচ্ছে না, সেই সকালে গোসল করেছিলাম, তো এখন আবার গোসল করেই নিলাম। এই ওড়নাটা নতুন কেনা ছিল, সেটাই বার করলাম। এই ওড়নাটা দেখেছো, আমি দেখিয়েছি তোমাদেরকে video তে। তো এটা বার করলাম, আর নতুন প্লাজো একটা, আর এই কুর্তিটা তো আগেও পরেছি, বাড়ির কুর্তি। তো চলো এবার বাইরে যাই। আর বাইরে না গাড়িটা আছে, তো গাড়িটাকেও ঘরে ঢোকাতে হবে। বুনি বলছিল ঘুরতে হবে, এখন বলছে যাবো না, আর সন্ধ্যা হয়ে গেছে, তাই এবার গাড়িটাকে ভরে দেবো। আর বাইরে হাওয়া দিচ্ছে, বাইরে একটু বসবো। মামারা এসেছিলো, তারপরে দাদারা এসেছিলো। দাদা বলতে আমার বড় খালামণির ছেলেরা, তো ওরা এসেছিলো, ওদেরকে খেতে দেওয়া হলো, খাওয়া দাওয়া হলো, গেল। তারপরে আমি গোসল টোসল করলাম, এখন বাইরে যাবো। আর আমার স্টুডেন্টও এসেছিলো। তো বাইরে বসবি? বাইরে তো বেস্ট অফ লাক, চলে যাবো।
তো বাইরে একটু বসেছিলাম আমি, বুনি আর মা। আর এই প্লাজোটার কথা বলছিলাম, আমি না দুটো প্লাজো কিনেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমি তখন আর অত vlog করি না, তার জন্য শেয়ার করা হয়নি। এবার নিঘাত আমাদের সববার ঠান্ডা লেগে যাবে, কারণ আজকের দিনে যে কতবার ঠান্ডা খাওয়া হয়েছে কি বলবো। তো এটা দিয়ে গেল হচ্ছে বড়দা, মানে বড়দা মানে আমার বড় আব্বার ছেলে। তো ওটাই আগে ফার্স্টে বুনি বউনি করলো।
গাইস আমরা এখন আবার দোকানে যাচ্ছি। উফ কি আওয়াজ।
তো আমরা এখন বাইরে থেকে চলে এসেছি, আর চাও খাওয়া হয়ে গেছে সন্ধ্যাবেলার। এবার দাদা এসেছে, মানে আমার সেজো আব্বার ছেলে, আর পারভিন, আমরা মিলে এখন হচ্ছে video দেখবো। সাইনাকে ডাকলাম, অন্যদিন সাইনা আসে, কিন্তু সাইনা আজকে কাজ বাজ করে মাথা যন্ত্রণা হচ্ছে, তাই আসতে পারেনি। এখন আমরা মুভি দেখবো। এই ধর সব বস, welcome.
কিছু দেখতে পাচ্ছি না।
দেখতে পাবে আলো এলে। তো গাইস আমাদের video সরি সরি তো গাইস আমাদের মুভি দেখা কমপ্লিট হয়ে গেছে। কি মুভি দেখলাম
মন যাই
না, কি লেডিস, হ্যাঁ লাপাতা লেডিস।
এই লাপাতা লেডিস।
তো দেখা হয়ে গেছে। কালকে স্টার্ট না, কালকে না পরশু স্টার্ট করেছিলাম না, কালকে দেখা হয়নি, তো আজকে শেষ করলাম।
কালকে কালকে ঈদের
আরে
video করবে vlog,
করছি তো, হ্যাঁ
লেট নাইট ওয়াক, আমাদের লেট নাইট ওয়াক চলছে।
ভাইয়া এখন ইদি দেবে আমাদের, নিয়ে যাচ্ছে।
ইয়েস, লেকিন এখনো দিন।
হ্যাঁ তো চলো আজকের মতো video টা না আগে দেখিয়ে দিই কি দিয়েছে, তারপর শেষ করবো। হ্যাঁ
হুম, নিয়েই ছাড়বো।
কালকের জন্য টুইস্ট আছে কেন?
হ্যাঁ,
কালকে ফুল vlog বানাবি সকালে।
হ্যাঁ
রিভিল করবি নাকি?
খুঁজে খুঁজে একটা ল্যাম্প পোস্টের নিচে দাঁড়িয়েছি, তো ইদি দিয়ে দিয়েছে আমাদেরকে।
দেখা যাচ্ছে না।
সব থেকে আমার সব থেকে বড়।
যে দিয়েছে সে দিয়েছে। তো কালকে আছে কমের ওপর দিয়ে ছেড়ে দিলাম, তো আজকে কমের ওপর দিয়ে ছেড়ে দিলাম। কালকে আছে একটা ভালো video আসছে, তো তোমরা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটাকে subscribe করে দাও।
Stay tuned.
আজকের মতো আজকে এখানে আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার নেক্সট কোনো একটা video তে। তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
Stay tuned.
আল্লাহ হাফেজ।
আমি তো এদিকে তাকিয়ে।